ছাদ বাগান বানাচ্ছি।
ছাদ বাগান যাব,
হ্যাঁ,
ছাদ বাগান করছি।
ফুটা করে নিচে নিচে। তো চলেন আমরা যাই এখন। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ছাদ। এই যে এখানে, এই যে এখানে। তো একটা হচ্ছে একদম মানে হচ্ছে মাটি উঠায় ফেলছে, মাটি উঠায় এখানে পানি দিয়ে রাখছে। আর একটা এই যে রেডি করতেছে এখন। দেখি একটু, এ ড্রাম আগে ফুটা করে নিছ
হ্যাঁ বন্ধুরা, আপনারা গাছ লাগালে এরকম ডামের তলা ফুটা করে নেবেন।
কেন?
ডামের তলা ফুটা করে নিলে ওভার পানিটা পড়ে যাবে,
ও আচ্ছা, বেশি পানি হয়ে গেলে ওই পানি নিচ দিয়ে পড়ে যাবে।
তাহলে গাছটা ভালো।
বাবা কত বুদ্ধি। তো এটা হচ্ছে আমাদের ছাদের ভিউ, ছাদের থেকে সুন্দর এসব বাড়ি, বিল্ডিং। এই তো বাচ্চারা খেলিচ্ছে দেখো।
ছাদ বাগানে আমি কি কি গাছ লাগাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি তো রান্নার ভিডিও দেখাই, সব কিছুর ভিডিও দেখাই, তো আমার ছাদ বাগানের ভিডিও দেখাবো। এই যে একটা রেডি করে রাখছি, এই যে একটা রেডি করবো আজকে। এর আগে একটা রেডি করছি, আজকে একটা রেডি করবো। এটা রেডি করবো আজকে, আর ওটা 2 দিন আগে রেডি করছি। তো আপনারা দেখেন, আমি মাটি নিয়ে আসবো নিচে থেকে।
হ্যাঁ,
আমার বিল্ডিংটা হলো তিনতলা বিল্ডিং, তিনতলার ছাদে মাটি উঠাইতে হচ্ছে, অনেক মাটি লাগতেছে। তো কি গাছ লাগাই আপনাদেরকে দেখাবো।
দেখতে চাইলে পুরোপুরি ভিডিওটা দেখেন।
ভালো না, এখানে অনেক গোবর হ্যাঁ
লাল মাটি এটা, এটা এখন এখানে ঢালে এখন বালতি বালতি করে এখন উপরে নিয়ে যাবে।
মাটি আছে, মাটি
আচ্ছা, এখানে ঢালে চাকা করে বালতি ঢালেই তো হয়।
না, এটা আমি তুলে দাও।
এই যে এখন এখান থেকে মাটি নিচ্ছে, ওই পাশে আমি যাইতে পারতেছি না। লাল মাটি।
হ্যাঁ, লাল মাটি দেখি তো পাল্লা করে হাতে দাও তোর মোবাইল ওটা
হ্যাঁ, না রে, কেন রে? বেচারা ফুল বাগানের জন্য কত কষ্ট করতেছে।
লাল মাটি।
ফুল বাগান না, সরি, ওরা ছাদ বাগান করিচ্ছে। এরপর আরো অনেক কিছু, মানে আমাদের ছাদের হচ্ছে ইয়াটা পুরাটা একবারে ঘিরে দিবে। এই যে মাটি আনা শেষ একবারে। এখন এগুলো ভালো করে মিক্স করে এগুলো এখন বালতি দিয়ে এখন ছাদে নিয়ে যাবে। এর কি দিলে?
গোবর পাউস।
গোবর পাউচ দিল, দিয়ে এখন এটা ভালো করে মিক্স করবে, তাই না? মিক্স করে এখন এটা ছাদের উপরে নিয়ে যাবে। ছোয়াব তুমি সরো, বাবা কাজ করতেছে না, ভালো এগুলো মাখে যাবে আবার।
একবার বালু উড়ে একবার অন্ধকার হয়ে গেল। মাটি ঢানা শেষ, এই যে মাটি ভরানো শেষ। ওইটা তো আবার দিচ্ছ গা, মাটি কমে গেছে।
হ্যাঁ,
তো এরপরে গাছ লাগাবো, দেখতে থাকেন কি গাছ লাগাই আর কি কি চাষ করা হয়, তাই না? এটা এখন আমাদের জমি,
ছাদ বাগান
ছাদ বাগান। হচ্ছে আমাদের মিমির বাচ্চা, মিউ।
দেখেন কি অবস্থা, এদিক দিয়ে ঠিক ঘামে পানি পড়তেছে। এই মাটি তুলতে যায় ছাদ বাগান কষ্ট, খুব কষ্ট।
এই মিমি,
তো এখানে কি কি দিছি? মাটি দিছি, গোবর পাউচ দিছি, আর হলো বিট বালু দিছি, মানে মোটা দানার বালু দিছি।
হ্যাঁ
আপনারা যদি কেউ ছাদে গাছ লাগান এই উপায়ে লাগাবেন, একটু গোবর সার দিবেন, মাটি আর হলো একটু একটু বিট বালু দিলে গাছগুলার একটু ইয়া।
গাছটা একটু ভালো হবে।
বন্ধুরা, ছাদ বাগানের পাশাপাশি আমি এই যে বেলকনি গার্ডেনও করছি। এই যে বেলকনিতে এইভাবে লাগাইছি, চাইলে আপনারা লাগাইতে পারবেন। এই যেখানে যে এটা কি ফুলের গাছ আপনারা বলতে পারেন, আমি যে সোয়াবিনের তেলের ড্রাম কেটে তেলের ড্রামে লাগাইছি, রজনীগন্ধা। তারপরে এই পাশে আমার আরও আছে, এই যেটা হলো বিদেশি মরিচ। এই গাছে, এই ছোট গাছের থেকে এই ফুল আসছে, এই যে অতটুক গাছ, এতটুক গাছের থেকে বন্ধুরা ফুল আসছে, এতটুক গাছের থেকে এই যে ফুল ফুটছে, ফুল ফুটতেছে। ওই পাশে এই তিন বালতিতে একই গাছ দিছি। তো আর এটাতে আছে চারটা গাছ, একই মরিচের গাছ, চারটা গাছ আছে একই। তো যদি আমার এই ছাদ বাগান এবং বেলকুনি বাগান যদি আপনার ভালো লাগে, এটি দেশি মরিচ লাগানো আছে, এই যে দেশি মরিচ গাছ, দেশি মরিচ গাছে ওটা তো ফুল আসছে, ওটা তো ওই যে ফুল আসছে। মাটিতে আপনারা এই যে আমি গোবর সার ইউজ করছি, মানে জৈব সার ইউজ করছি। এই পাশে গাছ আছে, এই পাশে গাছ, এই পাশে এটা হলো লতা, লতা গাছ। এটা কি গাছ একটু আমরা তো জানি লতা নামে, আপনারা কি গাছ নামে চিনেন একটু জানাবেন কমেন্ট করে। এই পাশে আছে, এই পাশে আছে, এই যে আমি সোয়াবিনের ড্রামে করে লাগাইছি। তো বন্ধুরা, আমার এই যে হলো বেলকনি আর ছাদ বাগান তো আমি করতেছি। বন্ধুরা, ছাদে কি গাছ লাগানো যায় এই দুই ড্রামে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে এই পাশে মরিচ গাছ, ওই পাশে এলা এলা গাছ, সব গাছ আপনারা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। এখানে আরও গাছ লাগানো ছিল, লাউ গাছ, লাউ গাছটা উঠাই ফেলছি এখান থেকে। তো বন্ধুরা, আমার ছাদে কি গাছ লাগানো যায় একটু কমেন্ট করে জানাবেন আমাকে। ছাদে যে দুইটা ড্রামে কি গাছ লাগাইতে পারি দেখালাম, কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন আমাকে। বন্ধুরা, আমার ছাদের জন্য আমি এই যে লাউ গাছ, লাউ বীজ নিয়ে আসলাম।
তারপরে এই যে শসা বীজ নিয়ে আসলাম, তারপরে বটবটি বীজ নিয়ে আসলাম, ছাদে যা লাগাবো, ছাদে যে ড্রাম দেখাইছি এই ড্রামে এগুলো লাগাবো। এতদিন মাটি এ করলাম, এরপরে দিব হলো ও তারপরে সরি আরও ধনিয়া নিয়ে আসছি, ধনিয়া দিব ড্রামে। আর এখানে এই যে ইউরিয়া সার নিছি, ইউরিয়া সার। তারপরে আছে হলো পটাশ, পটাশ দিব। তারপরে হলো যে ডিউ ড্যাপ না কি কয় এটা, ফসফেট, ফসফেট, ফসফেট নিয়ে আসছি। আর হলো জৈব সার নিয়ে আসছি। এই জৈব সার এই কয়টা জিনিস ওই ড্রামে দিতে হবে। ড্রামে দিলে গাছগুলা সুন্দর হবে, ভালো হবে। তো বন্ধুরা, আমার ভিডিও এত পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার কি কি হয় এগুলো হলে তো অবশ্যই আমি দেখাবো, আমার ছাদে কি কি সবজি হয় আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো দোয়া করবেন যেন সবজিগুলো হয়।